হস্টেলের নিরাপত্তা সহ একগুচ্ছ দাবি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা, বিশ্ববিদ্যালয় চত্বরে ঢুকতে বাধা আবাসিকদের। শেষমেশ বিশ্ববিদ্যালয়ের গেটে তালা ভেঙে প্রবেশ, উত্তেজনা চরমে বর্ধমান বিশ্ববিদ্যালয় চত্বরে। কর্তৃপক্ষের বিরুদ্ধে ফুঁসছে ছাত্রছাত্রীরা, যদিও কর্তৃপক্ষের প্রতিক্রিয়া মেলেনি। মোহাম্মদ খান রয়েছেন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে টেলিফোনে, চলে যাবো মোহাম্মদের কাছে। মোহাম্মদ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আবারও উত্তেজনা, সবকিছু মিলিয়ে শেষমেশ আপডেট কি রয়েছে?
দেখো, একদমই তাই। বেশ কয়েকদিন আগে আমরা NKTV bangla তে দেখেছিলাম যে কিছু ছাত্র এবং ছাত্রী তারা যেটা অভিযোগ করছে যে হোস্টেলের যে ক্যাম্পাস সেখানে কিন্তু রাতের অন্ধকারে যারা সিকিউরিটি রয়েছে তারাই কিন্তু বেশ কয়েকজন বহিরাগতকে নিয়ে এসে তারা সেখানে মদ্যপান করছে এবং কার্যত সেখানে যেমন সিকিউরিটি নিয়ে যেমন একটা অভিযোগ উঠেছিল, আজও কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এক গুচ্ছ দাবি নিয়ে ছাত্রছাত্রীরা তারা যায়। তাদের যেটা মূলত অভিযোগ যে হোস্টেলে নিরাপত্তা যে রক্ষা, যে নিরাপত্তা সে নিরাপত্তা কিন্তু সুনিশ্চিত করতে হবে, কারণ বারবার বর্ধমান ইউনিভার্সিটির নিরাপত্তা বিঘ্ন হয়েছে এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম ঘটনা ঘটে। যারা বহিরাগত তারা রাতের অন্ধকারে তারা কিন্তু ক্যাম্পাসে ঢোকে এবং তারা মদ্যপান করে। এবং এবারও সেই দাবি, অর্থাৎ যে ইউনিভার্সিটির যে ক্যাম্পাস তাতে নির্দিষ্ট কোনো সিকিউরিটি সমস্ত ক্যাম্পাসে থাকে না এবং তারপরে ছাত্রছাত্রীদের একটা যেমন অসুবিধা হয়, পাশাপাশি তাদের যেমন খাবারের সংকট এবং পানীয় জলের সংকট এবং এই বর্ষাকালে যে জঙ্গল পরিষ্কার না করলে যে সাপ এবং যে বিভিন্ন রকম যে বিষাক্ত পোকামাকড় উপদ্রব বেড়ে যায়, তাই সময় মতন সে সমস্ত জঙ্গলও পরিষ্কার করা হয় না এবং কার্যত তাদেরকে ভয়ের মধ্যে দিয়ে তাদেরকে যাতায়াত করতে হয় এবং নির্দিষ্ট যে জল, পানীয় জল, সে পানীয় জল সবসময় থাকে না এবং থাকলেও যে ট্যাঙ্কি, সে ট্যাঙ্ক কিন্তু পরিষ্কার করা হয় না। মূলত সমস্ত কিছু বিষয় নিয়ে আজকে তারা ডেপুটেশন দিতে যায় এবং তাদেরকে কলেজের গেটে তাদেরকে আটকে দেওয়া হয়, চাবি দেওয়া থাকে এবং বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা তারা কিন্তু তালা ভেঙে তারা কিন্তু কর্তৃপক্ষের কাছে যায়। যদিও এই বিষয় নিয়ে কর্তৃপক্ষ এখনো পর্যন্ত সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিছু জানায়নি। সুমিত।
বেশ, ধন্যবাদ মোহাম্মদ। আমরা একবার শোনাবো আপনাদেরকে যে ছাত্রছাত্রীরা কি অভিযোগ করছেন।
হচ্ছে যে হোস্টেলগুলো আপনারা আছেন জানেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের, সেখানে সঠিক নিরাপত্তা ব্যবস্থা নেই। সিকিউরিটি গার্ড যাদেরকে রাখা হয়েছে তারা প্রত্যেকে একদম ট্রেনিং প্রাপ্ত নয়, তাদের নিজস্ব কোনো প্রশিক্ষণ নেই, যে কারণে ছাত্রছাত্রী হোস্টেল বিশ্ববিদ্যালয়ের তারা এর সাফার করছে, ভুক্তভোগী হচ্ছে। তাই আমাদের দাবি খুব পরিষ্কার এবং স্পেসিফিক। আমরা চাই হোস্টেলে যে সমস্ত সিকিউরিটি গার্ডদেরকে দেওয়া হচ্ছে তারা যাতে প্রশিক্ষণ প্রাপ্ত হয় এবং ছাত্রছাত্রীদের সঙ্গে ঠিক সেই ব্যবহারটা করে যেটা এখানকার পোস্ট গ্র্যাজুয়েটের ছাত্রছাত্রীরা ডিজার্ভ করে।
আমাদের মেয়েদের হোস্টেলে ফার্স্ট হচ্ছে স্যানিটাইজেশনের যে ব্যাপারগুলো সেগুলো খুব খারাপ, ওগুলো অনেকদিন ধরে বন্ধ আছে, ওগুলো হয়নি। আর তাছাড়া প্রচুর নোংরা চারিদিক, চত্বরটা খুবই নোংরা, ওটা পরিষ্কার করা উচিত, কারণ মেয়েদের ব্যাপারে একটু ক্লিন রাখা দরকার, চারিদিকে জঙ্গল এইসব আছে। আর লাইটেরও খুব সমস্যা হয়। তাছাড়া জল, ইলেকট্রিসিটি এগুলো তো সমস্যা রয়েইছে, জল থাকে না। এই বর্ষাকালে প্রায় দিনই কারেন্ট চলে যাচ্ছে, যার কারণে জল থাকছে না, ইলেকট্রিসিটি থাকছে না। অনেক হস্টেলে তো জেনারেটরও নেই, যার কারণে স্টুডেন্টদের অনেক সমস্যা হয়। খাবার জলের জল স্টোর থাকে না, এইসব অনেক সমস্যা।